তুমি কি আমাকে পছন্দ করো? কত সময় ধরে আমাকে পছন্দ করো? 5 বছর।
আপনার নাম,
নুসরাত জাহান।
আপনার বয়স,
17।
কোন জায়গা থেকে আসছেন আপনারা,
আমরা নাঙ্গলকোট থেকে আসছি।
আপনার কি সমস্যা বিস্তারিত বলুন।
আমার সমস্যা, আমার আসি মানে জিনে ধরে, তো আমি বলতে পারি না, পরে অজ্ঞান হয়ে যায় আর কি।
ঠিক আছে, আপনার সাথে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আপনার চোখ বন্ধ করে দেখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। আপনি চোখ বন্ধ অবস্থায় গভীরভাবে খেয়াল করেন, একটু আগে কি দেখছিলেন, পুরুষ না মহিলা?
পুরুষ।
ওই জায়গায় ওই পুরুষটাকে একটা খাঁচার মধ্যে বন্দি দেখবেন, গভীরভাবে খেয়াল করেন। নাম কি? নুসরাত জাহান দীপু। নুসরাত জাহান দীপুর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উচ্চতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এ মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। নুসরাত জাহান দীপু, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমাদের ঘরে।
ঘরে কোন জায়গায়?
খাটে।
খাটের উপরে, কোনায়।
কোনায় কোনায়, হ্যাঁ।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ না মহিলা?
পুরুষ।
এটার উপরে একটা খাঁচা পড়বে, এটার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটাকে কালো না ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগান্বিত।
পুরুষটার বয়স কিরকম হবে?
হবে 50।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
কি বলতেছে?
পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
কি বলে?
আছে।
কতজন আছে?
কতজন আছে? 7 জন বলতেছে।
7 জন। তোমাদের ধর্ম কি জিজ্ঞেস করেন তো।
তোমাদের ধর্ম কি?
কি বলে?
হিন্দু।
আপনি প্রশ্ন করেন যে আমার বডিতে কে আসতো?
আমার বডিতে কে আসতো?
কি বলে?
উনি বলতেছে, মানে উনি আসতো।
প্রশ্ন করেন যে তাহলে তোমার নামটা বলো।
তাহলে তোমার নামটা বলো। রিহা।
আচ্ছা, প্রশ্ন করেন যে তুমি কি আমাকে পছন্দ করো?
তুমি কি আমাকে পছন্দ করো? জি।
প্রশ্ন করেন যে কত সময় ধরে আমাকে পছন্দ করো?
কত সময় ধরে আমাকে পছন্দ করো? 5 বছর।
এটা গলার সামনে এখন একটা ছুরি গেছে।
জি।
আল্লাহু আকবার। এখন মাথা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, ঠিক আছে?
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, তাকে জবাই করছি। হুজুর এই রুগীর সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
আছে।
কতজন আছে আরো?
6 জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন হুজুর তাদেরকে জবাই করেন।
হুজুর তাদেরকে জবাই করেন।
জবাই করছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফর করছে?
কয়টা বলতেছে কুফরি?
3টে।
কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
কোথায় কোথায় করছে আমাকে দেখান। স্বামীর বাড়ি একটা, আরেকটা আমার পেটে, আরেকটা মাথায়।
হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা তুলে নিয়ে আসেন। কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
বান কয়টা মারছে?
বান কয়টা মারছে?
কি বলে?
2টা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে?
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না বলতেছে।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।